নমস্কার বন্ধুরা, নিজেকে কখনোই দুর্বল মনে করবেন না, তার প্রমাণ পাবেন ছোট্ট এই কাহিনীর ভিতরে। কাহিনীটি শুনুন, আপনাদের জীবন বদলে যেতে পারে। বড় এক ব্যবসায়ী ছিল, বিজনেসম্যান ছিল। সে তার একটি নতুন ফ্যাক্টরি খোলার জন্য একটি গ্রামে জায়গা দেখতে যাচ্ছিল। সে তার নিজস্ব কারে করে যাচ্ছিল। সে তার কার নিয়ে এমন একটি জায়গায় পৌঁছালো যেখানে সামনে নদী ছিল, আর নদীর অন্য পাশেই ছিল সেই গ্রাম, যে গ্রাম সে দেখতে যাচ্ছিল। এখন তার কাছে দুটি রাস্তা ছিল। এক ছিল সেই নদী পার হওয়ার জন্য তাকে নৌকা ব্যবহার করতে হবে, আর তা না হয় অন্য রাস্তা দিয়ে ঘুরে যেখানে সেই পুল রয়েছে পুলের ওপর দিয়ে সে যদি সেই গ্রামে পৌঁছাতে যায় তাহলে কমসে কম পাঁচ ঘন্টা সময় লাগবে। তাই সে মনে করলো আমাকে সময় বাঁচানোর জন্য এই নৌকায় উঠতে হবে, আর নৌকা দিয়েই আমাকে নদী পার করতে হবে। তাই সে ছোট্ট একটি নৌকায় উঠল। যখন সে নৌকায় উঠল, এক পাশে সে বসলো আর অন্য পাশে সেই মাঝি বসলো, কেননা ছোট একটি নৌকা ছিল। মাঝি ধীরে ধীরে সেই নৌকাটিকে চালাতে থাকলো। একটু পরে সেই বিজনেসম্যান মাঝিকে বলল যে তুই কি আমাকে চিনিস? তখন সেই মাঝি বলল, না স্যার, আমি আপনাকে চিনি না। তখন সেই বিজনেসম্যান বলল যে আমি একজন বড় বিজনেসম্যান, প্রতিদিন পেপারে আমার ফটো দেয়, তুই কখনো পেপার পড়িস না? তুই কি দেখিসনি পেপারে আমার ফটো? তখন সেই মাঝি বলল, স্যার আমি গরিব মানুষ, ছোটবেলা থেকে সংসারের দায়িত্ব আমার কাঁধে, তাই আমি লেখাপড়া করার সুযোগ পাইনি, আর ছোটবেলা থেকেই আমি এই কাজ করে এসেছি, তাই আমি পেপারও পড়তে জানি না আর আমি এমনি পড়তেও পারি না। তখন সেই বিজনেসম্যান হেসে উঠল আর উপহাস করে বলল যে তুই পড়তে পারিস না, তোর এমন জীবন তো রাখার কোনো মানে নেই, তোর এমন জীবন তো বৃথা। এই কথা শুনে সেই মাঝি একটু কষ্ট পেল। একটু পরে সেই বিজনেসম্যান আবার সেই মাঝিকে বলল যে তুই ওই যে গ্রামের পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছিস, ওই জায়গায় কি হবে জানিস? ওই জায়গায় বড় একটি আমি ফ্যাক্টরি দেব, যে ফ্যাক্টরিতে মিনারেল বোতল তৈরি করা হবে, অর্থাৎ মিনারেল ওয়াটারের বোতল তৈরি করা হবে। এই কথা শুনে সে মাঝি কিছু বুঝতে পারল না। তখন সে মাঝি বলল, কি বললেন? তখন সেই বিজনেসম্যান বলল যে তুই মিনারেল ওয়াটারের বোতল বুঝিস না, চিনিস না? তুই কখনো শহরে যাসনি? শহরে দেখিসনি শহরের দোকানে কেমন জলের বোতল বিক্রি হয়? তখন সেই মাঝি বলল যে স্যার, আমি গ্রাম থেকে কখনো বাইরে যাইনি, তাই ওই শহর সম্পর্কে আমার কোনো জানাশোনা নেই, শহর সম্পর্কে আমি কিছু জানি না। তখন সেই বিজনেসম্যান আবার হেসে উঠল আর উপহাস করে বলল যে তুই গ্রাম থেকে কখনো বাইরে যাসনি, তুই শহর সম্পর্কে কিছুই জানিস না, তোর এমন জীবন রেখে লাভ কি? তোর এমন জীবন তো বৃথা।
তখন সে মাঝি মনে মনে ভাবল, সে অনেক কষ্ট পেল আর মনে মনে ভাবল, তিনি যা বলছেন তাও তো সত্যি কথা, আমি তো কিছুই জানি না, তাই আমার জীবন হয়তো সত্যি সত্যিই বৃথা। এমনভাবে সে যখন আনবোনাভাবে নৌকা চালাচ্ছিল, হঠাৎ করে সেই নদীর মাঝখানে কোনো কিছুতে সেই নৌকায় আঘাত লাগলো, আর আঘাত লাগার সাথে সাথে নৌকার তলায় ছেদ হয়ে গেল। আর যখনই ছেদ হয়ে গেল, নৌকায় জল উঠতে শুরু করলো, আর কিনারা এখনো অনেক দূরে ছিল। তখন সেই মাঝি বুঝতে পারল যে নৌকাটি এখন তলিয়ে যাবে, ডুবে যাবে। তখন মাঝি সেই বিজনেসম্যানের কাছে জিজ্ঞাসা করলো, আপনি সাঁতার জানেন তো? তখন সেই বিজনেসম্যান বলল, কেন এমন কথা কেন বলছিস? তখন সেই মাঝি বলল, নৌকা ছেদ হয়ে গেছে, নৌকা এখন ডুবে যাবে। তখন সেই বিজনেসম্যান বলল, না না, আমি সাঁতার জানি না। তখন মাঝি বলল যে কি, আপনি সাঁতার জানেন না? মাঝি হেসে উঠল আর বলল, আপনি সাঁতার জানেন না, তাহলে আপনার জীবনও তো বৃথা। আপনি সাঁতার জানেন না, তাহলে আপনারও তো বেঁচে থেকে লাভ কি? এই কথা শোনার পর সেই বিজনেসম্যান সে তার ভুল বুঝতে পারলো, আর সে তখন হাত জোড় করলো আর সেই মাঝিকে বলল যে তুমি যেভাবে পারো আমার জীবন বাঁচাও, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। তখন সেই মাঝি বলল যে চিন্তা করবেন না, আমি সাঁতারও জানি আর ডুবে যাওয়া মানুষকে বাঁচাতেও জানি। আপনি শুধু আমাকে জোর করে ধরে রাখুন, আঁকড়ে ধরে রাখুন, আমি সাঁতার কেটে আপনাকে কূলে নিয়ে যাব। আর সেই বিজনেসম্যান সেই মাঝিকে জোর করে ধরে রাখলো, আঁকড়ে ধরে রাখলো, আর মাঝি তাকে সাঁতার কেটে কূলে নিয়ে গেল, আর সেই বিজনেসম্যানের জীবন বেঁচে গেল। তো বন্ধুরা, ছোট্ট কাহিনী আমাদের এই শেখায়, জীবনে কাউকে কখনো উপহাস করবেন না, কাউকে নিয়ে কখনোই উপহাস করবেন না, আর নিজেকে কখনো দুর্বল ভাববেন না। কেননা কখন কে কার উপকারে আপনি আসবেন কেউ বলতে পারে না। তাই নিজেকে কখনো দুর্বল ভাববেন না, নিজের কাজ নিজে করে চলুন, কঠোর পরিশ্রম করুন, দেখবেন জীবনে সফলতা অবশ্যই পাবেন। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।